একটা প্রতিষ্ঠানকে এস্টাবলিশ করতে গেলে প্রচুর পরিমাণের আসলে শ্রম দিতে হয়, যেটা যখন আগে কাজ করছিলাম মালিকের আন্ডারে, যখন নিজেই এই প্রতিষ্ঠানটা দেওয়া শুরু করি, প্রচণ্ড পরিমাণ একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে যাইতে হয়, বা স্টিল now এখনও যাচ্ছি।
শুধু যে ওয়াইফরাই সাপোর্ট করবে তা না, অবশ্যই যেন হাজব্যান্ডের সাপোর্টও ওয়াইফদের ক্ষেত্রে থাকে।
স্ট্রবেরি না, স্ট্রবেরি।
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আজ ইম্পেরিয়াল এক্সপ্রেসের কর্ণধার জিতু ভাই, তার বাসায় ইফতারি দাওয়াতে যাচ্ছি। আমার এই জীবনে আমি অনেক অনেক মানুষের সাথে, বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচিত হয়েছি, কিন্তু এই ভদ্রলোক এত অল্প সময় এত দ্রুত মানে আপন হয়ে গেছেন, এত হাম্বল আর ডাউন টু আর্থ যাকে বলে, আনবিলিভেবল। আমি এই ধরনের মানুষ আমার জীবনে খুব কম মিট করেছি এবং তার মতো মানুষ আমাদের ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রিতে আরো থাকা উচিত।
আমাকে অ্যারেস্ট করার পরে শহীদুজ্জামান জনি আমাকে দেখতে গিয়েছিল কারাগারে।
তো ভাই তো I mean huge arrangement, অনেক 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 অ্যারেঞ্জমেন্ট করেছে।
আল্লাহ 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 আল্লাহ। এটাও ধরেন ফার্স্টে এটা ইয়া কই টক দইটা দাও না, এই টক দইটা লাগলে টাইম হয়ে গেছে।
ইফতারের আর মাত্র আছে কয়েক মিনিট, তো এর মধ্যে খুব সিম্পল একটা কথা বলি। অনেকেই কমপ্লেন করেন যে ভাইয়া পৃথিবীতে এত মানুষ না খেয়ে আছে আর আপনারা এত এত খাবার খান, এটা কি দেখানো ঠিক? এটা অত্যন্ত দুঃখজনক যে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে থাকে, না খেয়ে মানুষ মারা যায় অভাবে, সেরকম আছে। কিন্তু আমাদেরকে সবসময় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে যেগুলো দিয়েছেন সেটা আমাদেরকে এনজয় করতে হবে। আর যাদের নাই, আমাদের তো ধর্মীয়ভাবেই বলা আছে যারা আমাদের প্রতিবেশী নিকটাত্মীয় তাদেরকে তারা যদি অভাবে থাকে সাহায্য করতে, কিন্তু কোনোভাবেই আপনি আমি আমরা পৃথিবীর সবার দুঃখ কষ্ট দূর করতে পারবো না। তবে আমাদের নিজেদের কাছে যারা তাদের জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং সে চেষ্টা আমরা করি নিয়মিত। কাজেই এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি আজকে এগুলো না খেয়ে থাকি তাহলে কিন্তু প্যালেস্টাইনের কোনো ক্ষুধার্ত শিশুর পেট ভরবে না। কাজেই এগুলো আমার মনে হয় সস্তা কথা যখন কেউ বলে যে ভাইয়া আপনি এত খাবার খাচ্ছেন আর কত মানুষ না খেয়ে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে এটা আল্লাহর ইচ্ছাতে আমি পেয়েছি, এটা কিন্তু আমার ইচ্ছায় হয়নি। যাই হোক, এখনই আমাদের ইফতার শুরু হবে, আসার 1 মিনিট বাকি আছে। ইফতার মাশাআল্লাহ, বাসার তৈরি, বেশিরভাগ আইটেমই ছিল বাসার তৈরি, দুইটা একটা আইটেম হালিমটা মনে হয় বাইরের ছিল।
ভাই,
এনজয় করেছি ভাবি ভাইয়ের এবং ওনার শ্বশুর শাশুড়ি, তাদের যে আন্তরিকতা অসাধারণ।
ওয়াইফ।
একটা ব্যাপার বলি, উনি একটা সেই বিরাট বড় কোম্পানি ইম্পেরিয়াল এক্সপ্রেসের কর্ণধার। আসলে তার জীবন যাপন কিন্তু খুবই সিম্পল, খুবই সাধারণ জীবন, এবং তাদের ফ্লিটে এখন 48টা বাস আছে। এটা মনে হয় মাই গড, শত কোটি টাকার মালিক। অ্যাকচুয়ালি যেটা বলেছি আগে, তার লাইফস্টাইল খুবই সিম্পল এবং ভাবিও একেবারে মাটির মানুষ। আমি চেষ্টা করবো ভাবির একটা ইন্টারভিউ নিতে পারে। তো ভাই, আমরা আসলে জানতে চাই যে আপনি লাইফে কিভাবে শুরু করলেন, কারণ কেউ তো জন্ম থেকে আর বাস কোম্পানির মালিক হয়ে জন্ম হয় না।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনার শুরুটা আপনি বলবেন, একটু আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। জি, আসলে অ্যাকচুয়ালি আমি বাস কোম্পানি আসলে বা বাংলাদেশে যে পরিবহন ব্যবস্থা, এই পরিবহন ব্যবস্থাটা আসলে যে কেউ চাইলেই হুট করে আসলে এই বিজনেসটা করতে পারে না। মূলত আমি বিবিএ কমপ্লিট করার পর আমার ইন্টার্নশিপের সময় আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি আমার রিলেটিভ ছিল বা আমার স্যার, তো স্যারের মাধ্যমেই আসলে আমি ইন্টার্নশিপে ওই প্রতিষ্ঠানে জয়েন দিই। তো জয়েন দেওয়ার সময় আমাকে মানে কাজ শেখানোর সুবিধার্থে আমাকে একদম রুট লেভেলে দিয়ে দেয়। মানে বিষয়টা এমন যে আমি যখন থেকেই ঢুকি তখন থেকে শুরুতে মানে যাত্রী ডাকা, এই চিটাগং কক্সবাজার, চিটাগং কক্সবাজার, মানে আমি কম্পিটিটর একটা মার্কেটে ঢুকে যাই, ড্রাইভার, স্টাফ, হেল্পার এদের সাথে মিশে যাই। মানে ওদের লাইফ স্টাইল শুনে শুনে আমার ভিতরে মানে এটার ভিতরে একটা ইনভলভমেন্ট চলে আসে। তখন আমি ওদের সাথে ব্যাগ টানা, যাত্রীদের সার্ভিস দেওয়া, মানে বাসের জগৎ সম্পর্কে আমি মিশে যাই আর কি। তো রুট লেভেলে কাজ করতে করতে আমার আস্তে আস্তে প্রমোশন হয়। প্রমোশন বলতে আমি যখন একদম কলার লেভেলে কাজ করতে করতে সেলসে আসি, স্টোরে আসি, ধাপে ধাপে কোম্পানির সুবিধার্থে আমি একসময় অ্যাকাউন্টসে আসি। তো দীর্ঘদিন অ্যাকাউন্টসে কাজ করার পরও আসলে কোভিড চলে আসে, প্রতিষ্ঠানের অবস্থাও খুব খারাপ থাকে। তখন আসলে আমার পরিচিত কিছু ভাই বাস, যখন কোভিডের সময় আমরা প্রতিষ্ঠান রান করতে পারতেছিলাম, কোম্পানিতে বাস ইনক্লুড করতে হয়, তো ওই সুবাদেই মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়। তখন আমি কোভিডের পরবর্তীতে মিউচুয়ালভাবেই আমি তখন সরাসরি নিজেই প্রতিষ্ঠানের দিকে ঝুঁকে যাই, শুরু করি ইম্পেরিয়াল এক্সপ্রেস। তো আসলে একটা প্রতিষ্ঠানকে এস্টাবলিশ করতে গেলে প্রচুর পরিমাণের আসলে শ্রম দিতে হয়, যেটা যখন আগে কাজ করছিলাম মালিকের আন্ডারে, যখন নিজেই এই প্রতিষ্ঠানটা দেওয়া শুরু করি, প্রচণ্ড পরিমাণ একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে যাইতে হয়, বা স্টিল now এখনও যাচ্ছি। তবে আমাদের সব সময় কাজের প্রতি ডেডিকেশন, যখন আমাদের বাস ছিল না, আমরা রুট লেভেলে বিভিন্ন রকম কাজ করে সবসময় মানে কর্মী বান্ধব কর্মী প্রতিষ্ঠান একটা তৈরি করার জন্য, কারণ আমরা নিজেরাই দেখছি আসলে যখন চাকরি করতে গেছি যে আসলে কাজ করে মালিকের থেকে আসলে বেনিফিট পাওয়া বা একটা প্রতিষ্ঠানের যাত্রীরা কি কি সার্ভিস পায় না, কি কি প্রবলেম, এই জিনিসগুলো আমরা যখন 10-12 বছর কাজ করছি উপলব্ধি করতে পারছি। তখন আমরা কোনো সময় মানে কাজের দিকে ফোকাস চলে গেছি, লাভের দিকে ফোকাস যায় না। আর আরেকটা ব্যাপার আসলে ফারুক ভাই একটা সুযোগ দেওয়াতে আমি বলতে চাই যে পৃথিবীতে আসলে 20টা মানুষ যদি থাকে, 20টা মানুষই কিন্তু চোর হয় না, দুইটা আল্লাহ ভক্ত ডিফারেন্ট টাইপের মানুষ হয়। ওই মানুষগুলো সবসময় সৎভাবে নিজের কাজ দিয়ে নিজের কে এস্টাবলিশ করতে চায়। তো অনেকেই আসলে আমাদের এইসব জগৎগুলাতে এভাবে মানতে চায় না। তা আমি ওইটা দেখার চেষ্টা করছি, সৎভাবে করার চেষ্টা করছি। আমার সাথে আমার খায়রুল আলম ইমন ভাই বা আমার মেনটেন্যান্স আমির, আমরা তিনজন মিলেই এই প্রতিষ্ঠানটা আসলে গুছাই। আমি অপারেশনে কাজ করছি, ইমন ভাই অ্যাকাউন্টসে কাজ করছে, আমির ভাই মেনটেন্যান্সে কাজ করছে, আরও কিছু আমার যারা সহকর্মীরা ছিল। তো সবাই কাজের প্রতি মানে রুট লেভেলে কাজ করার কারণে কাজের প্রতি ইনভলভমেন্ট ছিল, সৎভাবে কাজ করছি, এখনও যুদ্ধ করতেছি, কখনো লাভের চিন্তা করতেছি না, মানুষকে আগে ফ্যাসিলিটি ফাউন্ডেশনটা তৈরি করতে চেষ্টা করতেছি। ফাউন্ডেশনটা ঠিক হয়ে গেলে আমরা বিশ্বাস করি লাভ চলে আসবে। তো আসলে মানে খুব ইজি জিনিস না, আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে দিছে বা আল্লাহ মনে হয় ফিল করছে যে না ওর মাধ্যমে আসলে একটা প্রতিষ্ঠান চালু হোক, পরিবহন ব্যবস্থাটা চেঞ্জ হোক। কারণ পরিবহন ব্যবস্থাগুলো আসলে অনেক প্রবলেম আছে, পরিবহন ব্যবস্থাটা আধুনিকরণ হয় নাই। 1984-র পর থেকেই যে বাংলাদেশের যে সব কিছু আপডেটেড হয়েছে, কিন্তু আমাদের পরিবহন ব্যবস্থাটা আপডেট হয়নি। তো ওইটা নিয়ে কাজ করতেছি, দেখি আল্লাহ বাদ বাকি কী হয়। তবে সবচেয়ে বড় লাস্ট আমি এতটুকুই বলবো, মানে মানুষ হয়তোবা ফিল করে যে অর্থ সম্পদ টাকা হইলেই জীবনে সবচেয়ে সুখ, কিন্তু কেউ একজন যদি আমার মাধ্যমে কর্মসংস্থান হয়, একটু হাসি ফুটে, সবাই মিলেমিশে থাকি, এটা সুখ কিন্তু আলাদা রকমের একটা সুখ, যেটা আমি আমার প্রতিষ্ঠানে আমরা সবাই ফিল করি। জানি না বাইরের মানুষ এগুলো বুঝতে পারে কিনা। আমাদের প্রতিষ্ঠানে 48টা গাড়ি আছে, অনেক বড় প্রতিষ্ঠান হয়ে গেছে, আমাদের কিছুই নাই, আমরা শুধুমাত্র এটা নিয়ে খাটতেছি। বিভিন্ন মানুষ আমাদের সাথে ইনভলভ হয়ে আমাদেরকে হেল্প করতেছে, প্রতিষ্ঠানে কেউ গাড়ি দিচ্ছে, বিভিন্ন অর্থ বিভিন্ন মাধ্যমে দিয়ে এই প্রতিষ্ঠানটারে দাঁড়া করায় দিচ্ছে। তো মানুষের সেবায় যে একটা কত মজা, এটা যদি কেউ যদি আসলে পরিশ্রম করে উপরে উঠে যাইতে পারে, তখন যখন সেবা করে তখন বুঝবো যে আরেকজনের মুখে হাসি ফুটানোর মজাটা কত বেশি, এবং তার ভিতরে ওইটা নিয়েই বেশি কাজ করবো। অর্থটা মানে এই যে দেখেন আমরা ভালো খাবার খাইতে পারি না, কি কারণে? ডায়াবেটিস হয়, গ্যাস্ট্রিক হয়। কিন্তু মানুষেরকে যদি কোনো ভালো হেল্প করা হয়, এইটা সবসময় আপনার আখেরাত, ভবিষ্যৎ সব কিছুর জন্য পুঁজি হয়ে থাকবে। তো এই হলো বিষয়। আর ফারুক ভাই আসলে খুবই ভালো মানুষ। বর্তমান যুগে আসলে যেই পরিমাণ দেশে ভালগার কন্টেন্ট বা ভুল মানে এলোমেলো জিনিস ভাইরাল হইতেছে, এর ভিতরে উনি মাশাল্লাহ এই আমেরিকা থেকে এসে উনি দেশের জন্য যেভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছে, আমারও আজকে একটা ওনার কন্টেন্টের নিচে আমি আসলে এই কথাগুলো কোনোদিনও বলতে পারতাম না, ওনার উসিলায় হয়তো কথাগুলো বলে ফেলতেছি। তা আমি সবার জন্য চাই যে আমাদের জন্য দোয়া করতে, দেশের পরিস্থিতি মানে একজন একজনকে হেল্প করুক, আর লাইফ স্টাইলটা সবাই যাতে মিনিমাম রাখে, এত আধুনিক হওয়া দরকার নাই, মানে লাইফ স্টাইলটা মিনিমাম থেকে একজন একজনের হেল্প করলে কিন্তু দেশটা আগায় যায়। ধন্যবাদ ফারুক ভাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য, আর সকলে যারা যারা দেখছেন ধন্যবাদ, দোয়া করবেন আর কি, এতটুকুই বলা।
Thank you ভাই, thank you.
জি
তো একটু আগে যেটা আমি বলেছিলাম শুরুতে যে ভাইয়ের 48টা গাড়ি, তো ইম্পেরিয়াল এক্সপ্রেসের 48টা গাড়ি অ্যাটলিস্ট তো 48-50 কোটি টাকার মালিক। আসলে ব্যাপার সেরকম না। ভাইয়ের সাথে আমি প্রায় ঘন্টাখানেক আমরা এই ট্রান্সপোর্টেশন বিজনেস নিয়ে এবং এর যে বিভিন্ন ড্রব্যাক, বিভিন্ন যে কী বলে গোপন গুমর, এগুলো ডিসকাস করেছি।
জি
তো নিউ জার্সিতে আমি একসময় একটা বাস কিনেছিলাম, সেই গল্প আরেকদিন। তো যাই হোক, কাজে ভাইয়ের সাথে আমি কিছুটা ফিল করতে পারি তার পেইন। তো এই যে 48টা গাড়ি, তার কিন্তু বেশিরভাগ মালিক বিভিন্ন জন, তারা এই গাড়িগুলো ভাইকে লিজ দেয় এবং ভাই সেগুলো ম্যানেজ করেন এবং তিনি তার কাস্টমার সার্ভিস এবং যে সততা, সৎভাবে যে একটা মানুষকে সার্ভিস দেওয়া, সেটা তিনি প্রোভাইড করে যাচ্ছেন।
জি জি
আর আমি কিন্তু ভাইকে ব্যক্তিগতভাবে চিনেছি মাত্র বেশি দিন না, কিন্তু তার কোম্পানির গাড়িতে আমি বেশ কয়েকদিন চড়েছি।
জি
এবং সবচেয়ে মজার কথা হলো যাদের প্রতিটা স্টাফ সেই কী বলে কাউন্টার থেকে শুরু করে ড্রাইভার, প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি। আমি সত্যি ইমপ্রেসড হই আসলে ভাইয়ের সাথে এই যে এত আন্তরিকতা হয়ে গেল খুব অল্প সময়, এটাই মেন কারণ। কারণ আমি অনেক বছর কাস্টমার সার্ভিস ইন্ডাস্ট্রিতে ছিলাম, আমি যে কাস্টমার সার্ভিস যে কী জিনিস সেটা আমি জানি, কাজে সেটা আমি আইডেন্টিফাই করতে পারি।
জি
তো ভাই আমরা অনেক ধন্যবাদ। আর আমরা ভাবির সাথে গল্প করবো না।
জি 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 অবশ্যই অবশ্যই। জি ফারুক ভাই, জি।
এখন এত বড় একটা কোম্পানির মালিক, তার বাড়ির ভিতর কেমন, তার লাইফস্টাইল কি, চলুন দেখি।
ভাই thank you আপনার বাসা ইনভাইট করে নিয়ে আসার জন্যে। ভাবি আসসালামু আলাইকুম। ভাবির সাথে পরিচয় করে দিই। ভাবি আপনার নামটা কি আপনি বলবেন সবার সাথে, সবার সামনে?
আমার নাম ইশপা।
ইস্পা, thank you ভাই। ভাবির সাথে গল্প করব, কারণ ভাবির সাথে গল্প করে যেটা জানলাম, তারা ম্যারিড 5 বছর হয়েছে আর এই ব্যবসা শুরু হয়েছে 3 বছর আগে। তো এখন অবভিয়াসলি ভাবি বিয়ের পর থেকে স্ট্রাগল করেছেন, কষ্ট করেছেন ভাইয়ের সাথে, এবং আমি যেটা শুনলাম যে তার বিয়ের গহনা পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। তো সেগুলো নিয়ে গল্প করবো যে ভাবির ফিলিংসটা কেমন, হাজব্যান্ডকে সাপোর্ট করলো কি। অনেক ওয়াইফ আছে বলবে যে তুমি এটা পারবা না, তোমার এটা করা দরকার নাই, কি দরকার, চাকরি করো, এটা করো, এটা করো। কিন্তু একটা বিজনেসে ওয়াইফ যে তার প্রতি, হাজব্যান্ডের প্রতি কতটুকু কনফিডেন্স থাকলে এটা করতে পারে, আমি সেটাই তার সিক্রেট কি এটা আমি জানতে চাইবো ভাবির কাছে।
আচ্ছা, আমার হাজব্যান্ডের, আমাদের বিয়ে হয়েছে 5 বছর, তো ওর ব্যবসাটা মোটামুটি আলহামদুলিল্লাহ 3 বছর চলছে। তো যখন এই ব্যবসাটা শুরু হয় তখন আসলে আমাদের ক্যাপিটাল বলতে আসলে আমার হাজব্যান্ডের কাছে ওভাবে কিছুই ছিল না, সম্পূর্ণটা আল্লাহর রহমত, তারপর তার সদিচ্ছা এবং কি আরও অনেকগুলা মানুষের পরিশ্রম। তো পরিশ্রম সৎভাবে করলে অবশ্যই এটার একটা ফিডব্যাক থাকে, এইটার উপর বিশ্বাস করে পরিশ্রম করার কারণে আজকে আল্লাহ যতটুকুতে রেখেছেন এটাই। তো আমার এটা বিশ্বাস ছিল যে ওর পরিশ্রম ইনশাল্লাহ একদিন কথা বলবে, তো সেটাই আল্লাহর রহমতে হয়েছে। এমনকি এর পাশাপাশি আরও অনেক মানুষ আছে যাদের নাম বলে আমি শেষ করতে পারবো না, আমরা সবাই মিলে একটা পরিবারের মতোই থাকি আমরা। ওই মানুষগুলোর পরিশ্রমেরও অনেক বড় ভূমিকা আছে এবং কি চলছে। তো দেখা গেছে আমার ওই বিশ্বাসটা ছিল বিধে আমি তখন বলছি যে হ্যাঁ, আমার গয়না ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আরও হবে। তো এখন যেটা আমাদের জরুরি, ওর একটা ইচ্ছা ছিল যে ওর প্রতিষ্ঠান বা ওর একটা সাকসেস ও দেখতে চায়, ওর পরিশ্রমের একটা ফিডব্যাক আসুক এটাও চায়। তো আমার যতটুকু আমার পক্ষ থেকে সহযোগিতা করার ছিল আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি। এই বিশ্বাসটাই ছিল যে হ্যাঁ হবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে একদিন সব কিছু আবার ফিরে আসবে ইনশাল্লাহ।
তো ভাই আপনার ধৈর্য এবং আপনার যে আত্মবিশ্বাস আপনার হাজব্যান্ডের প্রতি, এর জন্য আপনাকে সাধুবাদ জানাই। এবং আশা করব বাংলাদেশের পৃথিবীর সব মেয়েরাই তার হাজব্যান্ডের প্রতি এই আত্মবিশ্বাস থাকবে এবং সেই রেসপেক্ট থাকবে। অনেক ধন্যবাদ।
এবং কি এটা আমি একটু বলি ভাই, এমনকি এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেও যেন সেমটাই হয় যে হাজব্যান্ডের সাপোর্ট যেন প্রত্যেকটা মেয়ের বেলায়ও থাকে, শুধু যে ওয়াইফরাই সাপোর্ট করবে তা না, অবশ্যই যেন হাজব্যান্ডের সাপোর্টও ওয়াইফদের ক্ষেত্রে থাকে, এটাই চাওয়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং রোজার সময় ইফতারি মেকিংয়েও তাদের হেল্প করা উচিত, আমি তো সবসময় বলি।
জি জি,
Thank you, thank you ভাবি, thank you.
Thank you ভাইয়া। জি।
আজকের সন্ধ্যার এই সবচেয়ে বড় অ্যাট্রাকশন হলো, মেইন অ্যাট্রাকশন হলো এই টিকিয়া ভাবির বানানো, আর এই বিরিয়ানি, এই তেহারি অথবা বিরিয়ানি। এটা কি খাসি না গরু?
গুরু
গরুর বিরিয়ানি। তো এটা তো মানে এটার জন্য খুব অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম। আর এই সালাদ,
না, ওরও এরকমই হয়, জানি না আল্লাহ।
তো এটা তো আর কি ইফতারের পর থেকে অপেক্ষা করছিলাম, এটা কখন খাবো।
ভালো।
হুম,
যেটা আশা করছি ঠিক আছে।
আসলে ভালো, মাংস ড্রাই হয়ে যায় নাই, একেবারে টেন্ডার এবং সুস্বাদু। মুখে দিলে আপনি স্বাদ পাবেন যে আপনি খাচ্ছেন একটা মজার কিছু।
হুম হুম।
স্পাইসেস কম্বিনেশন, আপনার সল্ট অথবা সিজনিং পরিমিত এবং এনজয়েবল। তো কাজেই অপেক্ষা বিফলে যায়নি। অসাধারণ সুন্দর এক সময় কাটালাম এই ভাই ভাবির সাথে, এবং ভাবিকে আমার বিশেষ ধন্যবাদ দিতে হবে, কারণ যে সাপোর্টিভ তার হাজব্যান্ডের এই একটা, এটা তো খুবই ভালো চান্স যে সে ফেল করতে পারতো, কিন্তু তার যে বিশ্বাস ছিল তার হাজব্যান্ডের প্রতি, আমার মনে হয় এই বিশ্বাসটাও ভাইকে ইনফ্লুয়েন্স করেছে, মোটিভেট করেছে। এবং সত্যি এটা একটা এক্সাম্পল আমাদের সবার জন্যে। ভাই আপনাকে ধন্যবাদ, ভাবি আপনি অনেক পরিশ্রম করেছেন আমার জন্য, আমাদের জন্য ইফতার তৈরি করে আমাদেরকে এন্টারটেইন করেছেন। আর ভাই কিছু বলবেন, ভাবি কিছু বলবেন?
আসলে ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই 23 তারিখে চলে যাচ্ছে, দীর্ঘ 11 মাস আমাদের দেশের প্রত্যেকটা এরিয়া কানায় কানায় ঘুরে ঘুরে কষ্ট করে বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়ে ব্লগ করছে আমাদের দেশের জন্য, উনি এত গর্জিয়াস লাইফ রেখে। তো ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। আর আজকে আমাদের এইখানে এসে আমাদেরকেও মোটিভেটেড করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, ছেলে, ভাবি সবাইকে অসংখ্য অসংখ্য দোয়া, তো শুভকামনা জানাচ্ছি। Thank you সবাইকে দেখার জন্য।
আজকে আমাদের সাথে এই সময়টা কাটানোর জন্য আমরা অনেক আনন্দিত। আর আমাদের জন্য দোয়া রাখবেন এবং কি ভাইয়ের জন্য অ্যাডভেঞ্চার টিউবের জন্য আরও আরও অনেক বেশি শুভকামনা রইল।
Thank you ভাবি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আর যাচ্ছি তাহমিনা জামান সাথীর বাসায় ইফতার করতে। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, ভালোই লাগছে। ঠান্ডা একটু কমেছে আর বাতাস অনেক পরিষ্কার, ধুলাবালি একেবারেই একেবারেই কম। শুধু এই গাড়ির প্যাঁপও যদি কম হতো তাহলে আরও মনে হয় বেশি এনজয় করা যেত।
আমার কথা বলার স্টাইল খুব খারাপ।
বাবা, এই কালচার এখন আছে, পাশে বাসা থেকে একটা ডেজার্ট দিয়ে গেল, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, শহরের কালচারটা কমছে ভাই, শহরের কালচারটা কমছে, যে আগে
এটা আসলেও খুবই অ্যামেজিং। ফার্স্ট টাইম দেখলাম বাংলাদেশে অনেক দিন পর।
যে নেইবাররা দিয়ে দেয়।
সাধারণত নেবাররা আমাদের ছোটবেলায় একজন আরেকজনের বাসায় ইফতার, বিভিন্ন আইটেম একজন আরেকজনের সাথে শেয়ার করতাম, এখন এটা দেখা যায় না। এই ফ্ল্যাটে এসে ভাইয়ের বাসা দেখলাম যে তার নেবার দিয়ে গেছে কিছু খাবার, সত্যি ভালো লাগলো দেখে।
হ্যাঁ, যে আসো তুমি।
প্রথম যেদিন শুনছি আমার কাছে খুব মারাত্মক লাগছে।
একটা ভাই একটা মজার কথা বললেন যে এই দোকানে নাকি বিক্রি এটাকে কি স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি না স্ট্রবেরি।
বড়ই বড়ই
That's cute.
রোজা রেখে করছি রাতের বেলা।
যার বাসা খাইতে এসেছেন সে হলো ফিরনি ছাড়া ভাত দিবে।
ডিম ভাজি আমার প্রিয় জিনিস। এটা কি রুই মাছ?
ঠিক আছে, কি এটা খাসির মাংস না মনে হয়?
ইফতারি করার পর তারপর আবার এই খাসির মাংস, মুরগি, আমার জন্য দেশি রান, আচ্ছা তারপরে এই যে মাছটা, এত কিছু অ্যারেঞ্জ করার কোনো দরকার ছিল না। আমি ভাইকে বলেছি অনেকবার যে আসলে ইফতারি করে তো এত কিছু খাওয়া যায় না, এটা খুবই আনকমফোর্টেবল এবং রীতিমতো টর্চারাস, খাওয়া যায় না, ইফতারের পর খাওয়া যায় না এত কিছু খাবার। তারপর আবার ভাই ভাবি অনেক কষ্ট করছে, আপনাকেও ধন্যবাদ। তোমার সাথে পরিচয় হয়নি অফিসিয়ালি, তো তোমার নাম আর তুমি কি করে একটু বলবা?
আমি ফায়াজ আবদুল্লাহ বিন জামান, আমি মেডিকেল থার্ড ইয়ারে পড়ি, Holy Family Red Crescent Medical College. আমি ব্যাচ HF24, আর আমি থার্ড ইয়ারে আছি মেডিকেল।
তো তোমার কি প্ল্যান, জেনারেল প্র্যাকটিস নাকি স্পেসিফিক কোনো ফিল্ডে কাজ করবা?
না, আমি MBBS করার পর ইচ্ছা আছে যে আমি হায়ার ডিগ্রিতে পড়বো। সাধারণত আসলে নিউরো সার্জন হওয়ারই ইচ্ছা আমার। হ্যাঁ, কারণ ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
নাইস, ওকে, ইনশাল্লাহ। Thank you uncle.
জি, এটাই।
আসলে আমাকে যে ইনভাইট করেছে সাথী আপা অথবা ভাবি, তাকে প্রপারলি ইন্ট্রোডিউস করা হয়নি, আর আঙ্কেল আমি দুজনকে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। তো ভাই আপনি কিছু বলবেন আমাদের ভিউয়ারদের জন্যে?
কি বলবো, আমি ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখে আমার মনে হয় যে ওনার ভিতরে সিম্পলিসিটি এবং ট্রুথফুলনেস জিনিসটা খুব স্পন্টেনিয়াস, আমার খুব ভালো লাগে। এবং ওনার কি বলবো আমি, ভিডিওগুলো অনেক নলেজেবল থাকে, অনেক কিছু শিক্ষার থাকে। যারা বিদেশে যা অনেক সময় অ্যাফোর্ড করতে পারে না, তারা তার ভিডিও দেখে অনেক নলেজ গেইন করতে পারে। এবং একই সঙ্গে তার টুকটাক ইসলামিক বয়ান, আমার মনে হয় যে সেগুলো খুব মানে সেগুলো খুব অ্যাকসেপ্টেবল আর কি, খুব রিজনেবল। এবং সে অ্যাজ এ মুসলিম অলসো সে অনেক কিছু অনেক ভালো জানে অনেক বিষয়।
আপনি টিচিং প্রফেশনে ছিলেন, আপনি কোথায় করেছেন?
আমি ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স করার পরে আমি কিছুদিন মেপল লিফ ইন্টারন্যাশনাল স্কুলে চাকরি করেছি।
আচ্ছা আচ্ছা ভাই, thank you, অনেক পরিশ্রম করেছেন আজকে আমার জন্য, আর অনেক এনজয় করেছি আপনাদের।
না না না, আমি আমার সব কিছুতেই অনেক ভুল ত্রুটি, আপনি আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন Faruk ভাই।
জি জি, না না, thank you, thank you, thank you, thank you.
অনেক দোয়া রইল।
Thank you ভাই।
ঠিক আছে।
জুহাইরা, আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি। আর আঙ্কেলের ভিডিওগুলি বাকিদের চেয়ে অনেক বেশি ইন্টারেস্টিং হয়। বাকি vlog যেগুলো দেখি ওগুলো একটু বোরিং লাগে আমার কাছে, বাট মা যখন তার ভিডিওতে ইন্ট্রোডিউস করলো আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে আর অনেক knowledgeable. Short videos, but short ভিডিওতে অনেক ইনফরমেশনস থাকে, সো মজা পাই অনেক দেখে নিজেই।
আমার ভিডিওগুলো একটা 1 ঘন্টা লম্বা, শর্ট কোথায় হলো?
1 ঘন্টার মধ্যে অনেক ইনফরমেশন আঙ্কেল। আর আসলে বোঝা যায় না, একসাথে বসে 2-3টা ভিডিও দেখা হয় একসাথে।
Thank you uncle, thank you.
ভালো লাগে। Thank you.
তারা কুমার বয় নিয়ে আসতেছে।
900 বাজে, 900 বাজে।
না
অনেক ইচ্ছা ছিল একসাথে সেহরি খাওয়ার, আমরা সেহরি খেতে আসছি। কোথায় কোথায় আবার?
হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, পুরান ঢাকার সেই বিখ্যাত হানিফ বিরিয়ানি।
তো রাতে ঘোরাঘুরি করলাম, এনজয় করছি আজকে রাতটা। Thank you ভাই। আর thank you দেবো, দুজন দিতে, দুজনকে thank you দিচ্ছি।
ফুল ফুল এগুলো স্পেশাল।